হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায়। কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি রামপুরহাটের উদ্দেশ্যে। এখানে আমার এক রুমমেট রিসেন্টলি ট্রান্সফার হয়ে এসেছে। সে এসেছে মানে তার হাজব্যান্ড ট্রান্সফার হয়েছে। তো বললো দিদি দেখা করে যাও, তাই আমিও বেরিয়ে পড়লাম। বহু বছর পর দেখা জানেন, তাও বছর দশেক। এই হলো তার ফ্ল্যাট থেকে প্রকৃতির শোভা। 6 ফ্লোরে থাকে, রামপুরহাট স্টেশনের পাশেই একদম তারা ফ্ল্যাটটা নিয়েছে। খুব ভালো, দারুণ প্রকৃতিটা এনজয় করছে জানেন। হঠাৎ করেই দেখি খেপিটা আমাকে রান্নাঘরে ডাকছে জানেন। দিয়ে আমাকে বলছে, দিদি বলো দেখি এটা কিসের ডিম? আমি তো ভাবলাম রাজহাঁসের ডিম, এত বড় বড় যেহেতু। তারপরে বলছে না না দিদি, এটা না ডাবল কুসুমের ডিম। খেপিটা বলে কি জানেন, যাবার সময় এই পুরো ট্রেটা তোমাকে নিয়ে যেতে হবে। ওর হাজব্যান্ড ওদের বাড়ির ওখান থেকে নিয়ে এসেছে। আমাদের রামপুরহাট শহরে হয়তো পাওয়া যায়, তবে সবসময় অ্যাভেলেবেল থাকে না। তাই আমারও কোনো দিন এটা কেনা হয়ে ওঠেনি এবং খাওয়াও হয়নি। তাই সে এটা পুরো ট্রেটা আমার ব্যাগে পূর্বে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। এ আবদার কি মানা যায় বলুন দেখি। যখন ট্রেনে উঠেছি তখন সে হঠাৎ করে বলছে যে দিদি তুমি ব্যাগটা সামলে রেখো। পরে দেখি কি জানেন, চারটে কখন ঢুকিয়ে দিয়েছে জানি না। দেখুন কি বৃষ্টিটা এলো, পুরো কালো হয়ে এসেছে। প্রবল বৃষ্টি হয়েছে, প্রবল বৃষ্টি। আমারও বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেল।
খুব খিদেও পেয়ে গেছে জানেন তো, আর রাতেও না রান্না করতে ইচ্ছা করছে না। তাই আমাকে ওই খেপিটাই বলল, দিদি একটু ম্যাগি করে নাও আর ডাবল কুসুমের ডিমটা করে খেয়ে দেখো কেমন। দেখুন সত্যিই কিন্তু ডাবল কুসুমই রয়েছে। ওই দেখুন একটা দুটো, ঠিক না? রান্নাটা হতে হতে দুটো বিস্কিট চিবোই, বিস্কিটটাও ঢালতে হবে, কৌটোটা খালি হয়ে গেছে। বিস্কিটটাও খেতে ভালো ছিল জানেন তো। এরপর হবে ডাবল কুসুম দিয়ে ম্যাগি। আমি আবার ওইসব ভাজা টাজা করি না ম্যাগিতে, ডিরেক্ট ডিমটা ভেজে জল দিয়ে দিই, যত তাড়াতাড়ি হয় আর কি। আর কোথাও থেকে ঘুরে এসে একদম রান্না করতে ভালো লাগে না। তো চলুন, রান্না বান্না হলো, আজকে আসি। আপনারা আজকের দিনটা কেমন কাটালেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।